আল্লাহর নাম নিয়ে আজকে থেকে আমি শুরু করলাম। আমি ইথার যখন বক্তৃতা করে, ও সরল সোজা মানুষ, ওর অনেক সময় বক্তৃতা আমার পছন্দ হয় না, কিন্তু আজকে যে কথাগুলো বলছে আমার সব কটা কথা পছন্দ হয়েছে। সব কথা। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমি অনুরোধ করব সবাই যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয় তাদের পছন্দ মতো প্রার্থী। আমাদের প্রার্থী হাঁস মার্কা, যদি পছন্দ হয় তো আমাদের প্রার্থীকে ভোট দেবে, যদি তা না পছন্দ হয় যাকে পছন্দ তাকেই ভোট দেবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমি দোকানে রাখুন, দোকানে রাখুন, ঠিক আছে?
আমি চাই কালিহাতীর মানুষ ভোট দেবে।
আমি যাইতেছি।
আর লতিফ ভাইকে আমি আমার দল নিয়ে নির্বাচনে অংশ নেই নাই, তারপরেও লতিফ ভাইকে আমরা সমর্থন দিয়েছি।
এই 7টা 7:30 দিকে আসেন।
এই জন্য দিয়েছি যে কালিহাতীর মানুষ যাতে কষ্টে না থাকে। যা চলছে জোর জুলুম অত্যাচার, এখান থেকে যেন একটা বিচার দেওয়ার একটা জায়গা থাকে, সেই জন্যই আমি কিন্তু লতিফ ভাইকে হাঁস মার্কায় সমর্থন দিই।
হ্যাঁ, 2 মিনিট, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা কথা বলবো যে এই নির্বাচন মানুষের সম্মানের নির্বাচন। 1970 সালে আমি লতিফ ভাইয়ের নির্বাচন প্রথম শুরু করেছিলাম। আমি যখন